তো হাতার মাঝ বরাবর হলো এটা। তো এখান থেকে এই যে এভাবে করে এই দাগ বরাবর এটাকে মিশাতে হবে। প্রয়োজনে এখানে আমি একটা পিন দিয়ে আটকে নিব। এরপর এই পাশের যে অংশটা আছে এটাও এভাবে করে ঠিক এই লাইনের মধ্যে গিয়ে আপনার মিশবে। প্রতিবারই মানে এই সাইডটার মধ্যে এই যে একটা দাগের সাথে এভাবে করে মিশবে। এভাবে করে নিয়ে আপনারা কাপড়ের ভাঁজ করবেন। তারপরে এই লাস্টের যে পয়েন্টটা আছে এটাও সেম এরকম ভাবে নিয়ে এটার সাথে মিলাতে হবে। এই পাশেটা সেম এভাবে করে নিতে হবে। মানে ডিজাইনটা হচ্ছে উপরের দিকে, যে আমি যে নিচের যে কুচিগুলো বসিয়েছি এটার কোনো ভাঁজ উপরের দিকে পড়বে না, এটা সম্পূর্ণটা এই যে এরকম টান টান ভাবে থাকবে। আমি যখন হাতাটা তৈরি করব এটা টান টান ভাবে থাকবে। এই যে কুচিগুলোর যে ভাঁজ আছে এটা জাস্ট নিচের দিকে বসবে। আপনারা নিশ্চয়ই মানে আমি এখন যেভাবে রেখেছি বুঝতে পেরেছেন, এই যে এটা এভাবে হবে, অর্থাৎ এই পাশে কোনো কুচি আপনার পড়বে না, এটা টান টান ভাবে থাকবে।